মার্কেট থেকে এক থেকে দেড় লক্ষ টাকা কম পাবেন এবং গাড়িটাও ফ্রেশ পাবেন, আপনার মনের মতো পাবেন। মার্কেট চ্যালেঞ্জিং দামে আজকে আমরা এই গাড়িটি দিব পঁচিশ হাজার টাকা আয় করে প্রাইভেটের ট্যাক্স দিয়ে জিপ চালাবেন। এই আশাবাদী আমার গাড়ি ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা সহমত থাকেন আপনাকে পছন্দ হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা সুন্দর একটা টয়োটা রাশ গাড়ি দেখাবো। তাও আবার ছয় সাত আট নয় দশ মডেলের রাশ না, এটা কিন্তু দুই হাজার তেরো মডেলের একটা রাশ গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। এমনকি যারা রাশ নিতে চান আজকের এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ প্রথম চান্সে আপনাদের পছন্দ হবে। অনেকেই ভাবতে পারেন ভাই আমরা মানে বাসার গ্যারেজে আছি, কোথায় ভিডিও করতেছি, কই আছি না আছি।
আসসালামু আলাইকুম।
অনেকেই আমাদের ইয়াসিনকে দেখে সবাই বুঝে গেছে আমরা কই আছি।
ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? অবশ্যই আজকে আমরা বলছি যে ভিডিওর শুরুতে আজকে একটা চ্যালেঞ্জিং দামে এটা পাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আশা রাখতে পারি ইনশাল্লাহ।
ওকে, এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
ভাই এটা যদি এটা হচ্ছে টয়োটা রাশ, এটা মডেল ইয়ার দু হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো। যারা প্রাইভেটের ট্যাক্স দিয়ে চাচ্ছেন জিপ চালাবেন এই গাড়ি তাদের জন্য।
আচ্ছা,
এটা প্রাইভেটের ট্যাক্স দিয়ে জিপ চালাবেন, এটা প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
এটা আয়কর অনলি পঁচিশ হাজার টাকা।
এবং সাথে
আর আমি আমি একটু তোমাদের বিষয়ে বিষয়ে একটু বলি, এটা মূলত ওনারা আপনার পার্কিংয়ে রেখে দুই একটা গাড়ি উঠে পাঁচ চার পাঁচটা গাড়ি রাখে, সেল করে।
জি জি
তো আশা করা যায় যেহেতু বাজার অনেক বড় একটা খরচ থেকে বেঁচে গেছে, তাহলে আপনার মানে কম টাকায় পাবেন।
জি ইনশাল্লাহ
অন্তত আপনারা শোরুম থেকে এখানে আসলে দুই চার বিশ পঞ্চাশ হাজার টাকা হলেও অন্তত কম পাবেন।
ইনশাল্লাহ।
আর আপনারা জানেন যে নয় দশ মডেলের রাশ গাড়িগুলো বাজারে কত থাকে, পনেরো থেকে ষোলো লাখ টাকা দাম দেওয়া থাকে।
হুম
আজকে আপনারা তেরো মডেলের গাড়ি পাবেন নয় দশ মডেলের রাশের দামে।
জি
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখি।
জি গাড়িতে কোনো ডেন্ট পেন্টের কাজ নেই। ফার্স্ট আমরা গাড়ি চতুর্থ সাইডটি ঘুরে দেখাবো এবং টায়ার দেখাবো গাড়িটির। এবং গাড়িটি যে আপনাকে প্রত্যেকটা যে ক্রস, দেখেন ক্রসগুলো সুন্দর, এই দেখেন ক্রস, এখানে কোনো ড্যামেজ হিস্টোরি নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই গাড়িতে কোনো মাইক অ্যাক্সিডেন্ট প্রমাণ করতে পারলে গাড়ি নেওয়া লাগবে না,
মানে মাল অ্যাক্সিডেন্ট প্রমাণ করতে পারলে গাড়ি নেওয়া লাগবে না।
গাড়ি নেওয়া লাগবে না। এবং যদি গাড়ি না বানা চেক বা যেখানে চেক করেন যদি টুকির কাজ বের করতে পারেন সেটা করে দিব।
আচ্ছা, আমরা গাড়িটার একটু ফুল ক্রস ভিউটা একটু দেখাই।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা রাশ, পিছনের গ্লাস অরিজিনাল, মডেল তেরো। এবং এটা কিন্তু জিপের ফিল এনে দিচ্ছে এই যে বক্সটা, এটা কিন্তু মূলত জিপের ফিল্ড এনে দেয়। যদি আমরা সরাসরি ব্যাকলাইট চলে যাই, গাড়ি তো অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে এটা শুরু থেকেই তেলেই চলছে।
তেলের গাড়ি, সাথে জগ আছে, জগ দিয়ে দিব।
আচ্ছা,
এবং এগুলো সিটগুলো কিন্তু ফোল্ডিং করে রাখা যাবে।
মানে আপনি যখন দুইজন থাকবেন চাইবেন মালামাল বেশি ক্যারি করতে হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে পুরোপুরি ফোল্ড করতে পারবেন।
জি জি ফোল্ডিং করে রাখতে পারবেন, দুইটা সিটই আপনাকে ফোল্ডিং করে রাখতে পারবেন, এই যে যেভাবে খুশি ফোল্ডিং করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা একটু এদিকে দেখাই, একটু আউট ক্রস ভিউটা দেখেন।
এবং আরেকটা জিনিস শামীম ভাই, যে না দেখালেই নয়, আমরা বলি লাইট অরিজিনাল, কিন্তু লাইট অরিজিনাল যে আছে প্রমাণ কীভাবে করবো?
আচ্ছা, আমরা কিভাবে বুঝবো? আচ্ছা,
এ দেখেন এই গাড়িটা যাই বলছি লাইট অরিজিনাল, দেখুন এই গাড়িটা কতটুকু ইউজ করা হয়েছে, যেখানেও সেখানে আর কি জমে যাবে।
মানে দরজার যে একটা ব্যাকডালে যে একটা ভাঁজ থাকে।
এটা কেন এই দেখেন ছেড়ে দিয়েছে, এখানে দাঁড়িয়ে গেছে। যদি এখানে চলে আসি, দেখেন স্পষ্ট কোটো লেখাটা কি আছে এখানে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে।
ওকে,
তার মানে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা,
এবং আপনাকে ফার্স্ট পার্টি স্মার্ট কার একটি গাড়ি, গাড়িটি কিন্তু গ্রে কালার, গ্রে কালার। যদি আমরা এই সাইড দিয়ে চলে আসি, আমরা যদি গাড়ির পিছনের ইন্টেরিয়র দিকে চলে যাই, গাড়ি কিন্তু খুব সুন্দর দেখতে এবং কাভার করা হয় নাই।
আচ্ছা দেখেন আপনার অরিজিনাল সিট, কোনো কাভার ইনস্টল করা হয়নি
যদি আমরা এটা প্রত্যেকটা সিট যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এবং মাস্টার সুইচগুলো দেখেন, একটা ডিসকালার হয়েছে, রং উঠছে,
না,
এবং নিকেলটা ফুল ফ্রেশ। এটা যে এই নিকেলটা কিন্তু আমরা বাংলাদেশে অনেক সময় অনেক ক্ষেত্রে চেঞ্জ করে দিই, কিন্তু এই গাড়িটা এখন অরিজিনাল রয়েছে।
এবং কি ডাবল এয়ার ব্যাগ, সাথে যে ডিভিডি প্লেয়ারটা আসে এটা,
এটাতে হান্ড্রেড পার্সেন্ট মিউজিক ওয়াশ সব বাজে, অরিজিনালটাই।
আচ্ছা এটা কি অরিজিনালটাই? আচ্ছা আচ্ছা, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই।
আমি গাড়ি স্টার্ট দিয়ে সব দেখাই দিব, সমস্যা নেই। আমরা ইঞ্জিন রুমটা দেখি। এবং শামীম ভাই টায়ারটা
এবং কি অলমোস্ট নতুন টায়ার।
নতুন টায়ার, এই দেখেন স্পেস, যেখানে মন চায় গাড়ি নিয়ে উড়বেন, সমস্যা নেই, এটা প্রাইভেট না।
আচ্ছা, আরে এই গাড়িগুলো কিন্তু অনেক ভারী গাড়ি ভাই, মানে এগুলো দেখে যে যারা লং জার্নি করতে চায় বেস্ট।
জি, এবং এই যে এই সামনের, হ্যাঁ সামনে দুটো লাইট কিন্তু অরিজিনাল। এখানে এই দেখেন লেখা আছে স্ট্যানলি, এখানে আপনি এসে লাইট দেখে নেবেন, স্ট্যানলি স্পষ্টভাবে লেখা আছে। এই দুটো লাইট অরিজিনাল এবং প্রজেকশন লাইট, পঁচিশ সিসির ইঞ্জিন এবং হিটপ্রুফটা দেখেন কতটুকু ফ্রেশ।
ভিতরে আমার কি দেখাইতে নিয়ে আসলা?
আমি আচ্ছা আমি নিয়ে আসছি আপনাকে এই যে এটা হচ্ছে মাইলেজ, অরিজিনাল মাইলেজ বাষট্টি হাজার একশো তেষট্টি,
আচ্ছা হ্যাঁ, এটা কি জেনুইন মাইলেজ?
Genuine mileage. আমি এই মাইলেজ গাড়িটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা
গাড়ি ইঞ্জিনের খুবই সাউন্ড খুবই মিষ্টি,
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা ভিতরে আছি, বাট গাড়িটা যে স্টার্টে আছে মানে কোনো বোঝার ওয়ে নাই।
হ্যাঁ। এবং এই গাড়িটা এই যে এসিটা দেখুন, এই যে গাড়িটা কিন্তু এসি এই যে একে দেওয়া,
ওয়াও, মানে কি পরিমাণ ঠান্ডা বের হচ্ছে আসলে একটা ভিডিওর মাধ্যমে সেটা বোঝানো যাবে না, যারা আপনারা গাড়ি দেখতে আসবেন না।
এবং জি, এবং এটা যে লাইটের পাওয়ার,
আচ্ছা ওয়াও,
ঠিক আছে।
মানে এটা যদি হাই দেই আমার অপর পাশ থেকে যে গাড়িটা আসছে ও মনে মানে দেখবেই না কিছু।
এই গাড়ি ইনশাল্লাহ মার্কেটে তো আপনি অনেক গাড়ি দেখেছেন, প্লিজ একবার আসেন না, একটা দেখে যান। গাড়ি অনেক দেখছেন, এটা দেখেন, যদি গাড়ি মনের মতো না হয় গাড়ি নেওয়া লাগবে না। আপনারা মার্কেটে অনেক গাড়ি পাবেন কিন্তু মনের মতো হবে না। কিন্তু আমি আশাবাদী আমার গাড়ি ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা সহমত থাকেন আপনার গাড়ি পছন্দ হবে।
ওকে ভাই, আস আস, আমরা এখন গাড়িটার অনেকেই অপেক্ষা করতেছেন ভাই গাড়ির দাম কত, দাম কত। ষোলো, আপনার তেরো মডেলের একটা গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, সতেরোতে।
আচ্ছা সতেরোতে স্মার্ট কার্ড, নামটা সব পানির মধ্যে হবে এবং নামটা সাথে সাথে করতে হবে।
আচ্ছা
আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, আমরা এখন একটু কথা বলে দিব। গাড়ির মডেল ইয়ার দু হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার সতেরো, টয়োটা রাশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এই গাড়িটি যদি দেখতে হয় চলে আসতে হবে ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেল, ঠিক আছে। এই গাড়িটি ইনশাল্লাহ আসবেন দেখবেন। আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ আশি হাজার টাকা, কিন্তু ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড,
তারপরও আপনাদের জন্য, যেহেতু আপনারা আমাদের ভাই ব্রাদার, ইনশাল্লাহ আল্লাহ ভরসা
তার মানে আশা করা যায় আরেকটু কমবে। গাড়ি আসেন দেখেন, যেটা বললো ইনশাল্লাহ পছন্দ হবে।
ইনশাল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন, অ্যাড্রেসটাও বলে দিয়েছি, স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো ইনফরমেশন জানতে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।